বাপের সম্পদের মধ্যে নারীর মেয়ের অধিকার আছে না নাই? কথা বলেন না সব, আছে না নাই? আছে। স্বামীর স্বামীর সম্পদের মধ্যে আছে না নাই? সন্তানের সম্পদের মধ্যে আছে না নাই? কয় জায়গা হইল? কথা বলেন না, কয় জায়গা হইল? তিন জায়গায় পাইছে। কয় জায়গায় পাইছে? তাহলে বাবা সম্পদের মধ্যে একজন নারী পাইল, সন্তানের সম্পদের মধ্যে একজন নারী পাইল, স্বামীর সম্পদের মধ্যে একজন নারী পাইল, কয় জায়গা হইল? এবং কি আরো বোনাস হিসেবে স্পেশাল স্বামী থেকে মোহরানা পায়, পায় কি পায় না? এটা তার দাবি, এটা তার ন্যায্য অধিকার। তাহলে কয় জায়গায় পাইছে? কথা বলে না কেউ। চার জায়গায় পাইল না? চার জায়গা তার ন্যায্য অধিকার আছে না নাই? আছে। এবার বলেন তার খরচের, তার খরচ মা বাবার দায়িত্ব কোন মহিলার আছে? কথা তো বলে না। মা বাবা, মা বাবার জন্য খরচ করা, মা বাবাকে লালন পালন করা, মা বাবার সবকিছু দেখাশোনা করা কোন মেয়ের আছে? ইসলাম দিয়েছে? কার দায়িত্ব? কার? ছেলের। কার? ছেলের। সন্তানের। আচ্ছা, তাহলে বাবার সম্পদ থেকে পাইলো, কিন্তু বাবার জন্য খরচ করার তার কোনো অপশন নাই, আছে না? নাই। তদ্রূপ ভাবে স্বামীর থেকে সম্পদ পাইলো দুইভাবে, একটা হলো তার মোহরানা পাইলো, দ্বিতীয় হলো স্বামী মারা গেলে তার সেখানে সম্পদ পাইবে। দুইভাবে স্বামী থেকে পাইলো। বলেন স্বামীর জন্য কোনোভাবে খরচ করার দায় দায়িত্ব স্ত্রীর আছে? আপনারা কি আছে মনে হয়? মানে স্বামীর জন্য স্ত্রী খরচ করবে এরকম কোন দায় দায়িত্ব স্ত্রীর উপর দেওয়া হয়েছে না শরীয়তের পক্ষ থেকে, রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয়েছে না? এবং সন্তান লালন পালনের ক্ষেত্রে স্ত্রীর কোনো খরচ করার অপশন আছে না বলেন? দায়িত্ব কার? বাবা। সন্তান লালন পালনের ক্ষেত্রে খরচের দায় দায়িত্ব কার? যেমন রাষ্ট্র দিয়েছে এই দায়িত্ব, তেমন ইসলাম দিয়েছে। তদ্রূপ ভাবে মা বাবার দেখাশোনার দায়িত্ব যেমন রাষ্ট্র দিয়েছে সন্তানের উপর, ছেলের উপর, তেমন ইসলাম দিয়েছে। তাহলে তার খরচ করার অপশনটা কোথায় বলেন? তাহলে ফাইল কয়টা? চারটা। চার জায়গায় পাইছে, খরচ করছে কয় জায়গায়? এক জায়গায় তো খরচ করলো না। এবার আসেন, একটা নারী যেদিন থেকে জন্ম হয় সেদিন থেকে তার লালন পালনের দায়িত্ব কার? বাবার। কার? বাবার। তাহলে তার কোনো খরচ আছে? মায়ের কোনো খরচ আছে? নাই। যেদিন থেকে বিবাহ দিয়ে দিবে, নারীকে বিবাহ দিবে, ওই বিবাহের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, স্বামীর মৃত্যু পর্যন্ত এই দায় দায়িত্ব কার? স্বামীর। তাহলে বাবাও একজন পুরুষ, স্বামীও একজন কি পুরুষ না? সব দোষ কার? পুরুষের। সব দায় দায়িত্ব কার? পুরুষের। তাহলে একজন নারী জন্ম থেকে বিবাহের আগ পর্যন্ত দায় দায়িত্ব থাকে একজন বাবার, সেও পুরুষ। বিবাহের পর থেকে স্বামীর কাছে যখন যায়, স্বামীর মৃত্যুর আগ পর্যন্ত এ দায় দায়িত্ব কার? স্বামীর, সেও একজন পুরুষ। স্বামী মারা গেলে এরপর দায় দায়িত্ব আসে কার? সন্তানের, সেও একজন পুরুষ। ছেলে সন্তানের দায়িত্ব, মেয়ের দায়িত্ব না। তাহলে সেও একজন পুরুষ।
এবার বলবেন তার তো কেউ নাই, তার বাবাও নাই, তার স্বামীও নাই, সন্তানও নাই, এর দায় দায়িত্ব কার? এর দায় দায়িত্ব রাষ্ট্রের। ওই মহিলার দায় দায়িত্ব কার? রাষ্ট্রের। তাহলে এ একজন নারী, একজন নারীকে আল্লাহ তাআলা কতভাবে নিরাপত্তা দিয়া তার খরচের জন্য, তার লালন পালনের জন্য গ্যারান্টি সহকারী তার মৃত্যু পর্যন্ত তার নিরাপত্তা নিশ্চিত করেছে কে বলেন এবার? ইসলাম। কে? পৃথিবীর কোন ধর্ম, পৃথিবীর কোন আইন, পৃথিবীর কোন রাষ্ট্র ব্যবস্থা ইসলামের মতো এত সুন্দর করে নারীর নিরাপত্তা নিশ্চিত করতে পারছে বলেন? পারে নাই। ছেলে অনেক সময় ভোগ করার জন্য সে সুযোগ তো পায় না। ছেলে তো এগুলা মা বাবার জন্য খরচ করতেছে, আবার স্ত্রীর জন্য খরচ করতেছে। তুমি নারীর তো খরচ করার কোনো অপশনে না, যা পাইছো সব আলগে বসে পাইছো। কিন্তু